বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে ৩১ দফার লিফলেট বিতরণ ও ধানের শীষে ভোট চেয়ে গণসংযোগ কর্মসূচির অংশ হিসেবে ঢাকায় বিশাল মিছিল ও সভা ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বুধবার দুপুরে ঢাকা ১৮ আসনের আবদুল্লাপুর পলওয়েল মার্কেটের সামনে থেকে বিএনপি ও অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা জমায়েত হয়ে মিছিল বের করেন। পিকআপ মঞ্চ থেকে শুভেচ্ছা বক্তব্য রাখেন ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক ও ঢাকা ১৮ আসনের মনোনয়ন প্রত্যাশী SM Jahangir Hossain. সমাবেশে উত্তরা, দক্ষিণখান, উত্তরখান, তুরাগ বিমানবন্দর, ভাটারা, খিলক্ষেত, উত্তরা পশ্চিম থানা বিএনপি, যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, তাঁতি দল, কৃষক দল, মহিলা দল, স্বেচ্ছাসেবক দল ও জাসাসসহ অঙ্গ ও সহযোগী সংগঠনের বিপুল নেতাকর্মী অংশ নেন। সমাবেশ ঘিরে এলাকা জুড়ে ছিল উৎসবমুখর পরিবেশ, স্লোগানে মুখরিত ছিল পুরো প্রাঙ্গণ। নেতাকর্মীরা জানান, ঢাকা ১৮ আসনে SM Jahangir Hossain দলের মধ্যে সবচেয়ে বেশি জনপ্রিয় ও সক্রিয় মনোনয়ন প্রত্যাশী। তৃণমূল পর্যায়ে তার গ্রহণযোগ্যতা, সাংগঠনিক দক্ষতা ও মানবিক কর্মকাণ্ড তাকে সাধারণ মানুষের কাছে প্রিয় করে তুলেছে। স্থানীয় ভোটার ও বিএনপির তৃণমূল নেতাকর্মীরা মনে করছেন, SM Jahangir Hossain শুধু দলের নেতা নন, তিনি সাধারণ মানুষের আপনজন। তাকে ধানের শীষের প্রতীক হিসেবে মনোনয়ন দেয়া হলে বিএনপি এই আসনে শক্ত অবস্থান অর্জন করবে বলে আশা প্রকাশ করেন তারা। উত্তরা থেকে সুমন, news desk.